তোর্সার উপর দ্বিতীয় সড়ক সেতুর দাবিতে অবস্থান বিক্ষোভে বসল সারা ভারত ফরওয়ার্ড ব্লক কোচবিহার জেলা কমিটি। উল্লেখ্য, কোচবিহারের ঘুঘুমারিতে তোর্সার ওপর একটি সড়ক সেতু রয়েছে, যেটা দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করছে। তবে সেই সড়ক সেতুর ওপর কোনো গাড়ি খারাপ হয়ে গেলে সমস্যায় পড়ছে সাধারণ মানুষ। দেখা যায় কোনো গাড়ি খারাপ হয়ে গেলে সেখানে নিজেদের গাড়ি ঠিক করছেন গাড়ির চালকরা। ফলে সড়ক সেতুর ওপর অনেক যানজট সৃষ্টি হচ্ছে। তাই সাধারণ মানুষের সুবিধার্থে কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন এলাকার ফাঁসির ঘাটে তোর্সার ওপর দ্বিতীয় সড়ক সেতুর দাবিতে কুড়ি তারিখ অর্থাৎ সোমবার অবস্থান বিক্ষোভে বসল সারা ভারত ফরওয়ার্ড ব্লক কোচবিহার জেলা কমিটি। এই কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন এলাকার ফাঁসির ঘাটে তোর্সার উপর রয়েছে বাঁশের সাঁকো। সেই বাঁশের সাঁকো দিয়ে প্রতিদিন প্রায় পাঁচ হাজার মানুষ যাতায়াত করে। তবে বর্ষা এলে তোর্সা নদীর স্রোতে সেই বাঁশের সাঁকো নদী গর্ভে চলে যায়। ফলে সাধারণ মানুষদের ঘুঘুমারি সড়ক সেতু দিয়ে আসতে হয়। তাই সেই ফাঁসির ঘাটে সড়ক সেতুর দাবি তুলেছে বিভিন্ন সংগঠন। তাতে কোনো সুরাহা হয়নি। অবশেষে এবার আন্দোলনে নামছে সারা ভারত ফরওয়ার্ড ব্লক কোচবিহার জেলা কমিটি।
কারণ হচ্ছে আমরা তো অনেকটা ঘুরে যাই, আমাদের বাড়ি নিশিগঞ্জ, এখান থেকে আসতে অনেকটাই সুবিধা হয়, তাতে ভালোই হবে, সবার জন্যই ভালো হবে, তাই না?
প্রতিদিনই যাতায়াত করেন এদিক দিয়ে,
হ্যাঁ, কন্টিনিউ মনে করেন সপ্তাহে তিন চার দিন যাই আর কি।
কতটা অসুবিধা হয়?
অসুবিধা তো হয়ই, অনেকটা অসুবিধা হয়।
সড়ক সেতু হলে কতটা সুবিধা হবে আপনাদের যাতায়াতে?
সড়ক সেতু হলে পরে দেখেন আমাদের ওদিক দিয়ে ঘুরে গেলে চব্বিশ কিলোমিটার, আর এই সাইড দিয়ে যদি যায় তাহলে আমাদের পনেরো কিলোমিটার, অনেকটা ডিস্টেন্স আমাদের।
এই ফাঁসির ঘাটে ব্রিজ হবে,
মানে এই যে বাসের সাঁকো কতটা অসুবিধা হয়?
এটা আপনাদের ভাবা দরকার। ভাবতে হবে, মানুষ নির্বাচিত করেছে
এখানে একটা সড়ক সেতু হলে কতটা ভালো সুবিধা হবে?
করবার জন্য, ওই ঘরের টাকা দিয়ে টাকা খাওয়ার জন্য নয়। বিষয়টা হচ্ছে গতবার ছিল সাড়ে সাত কোটি, এবারে তো বাজেট বেড়েছে সাড়ে আট কোটি। তা সাড়ে আট কোটির মধ্যে এক কোটি টাকা এখানে খরচা করলে আমার ফাঁসির ঘাটে ব্রিজ হয়ে যায়। তো সে ব্যাপারে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কোনো ইতিবাচক পদক্ষেপ দেখছি না। আমি জানি না এবার বাজেটে তিনি এটা বলবেন কি না, সেই অপেক্ষায় আছি। বাজেটে যদি দেখি না করেন তাহলে আমরা এই জায়গায় থেমে থাকবো না, বৃহত্তর আন্দোলনের পথে যাবে, অনেক ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং আমরা এটাও দেখতে চাই জেলার মন্ত্রী হিসাবে তিনি কতটা পদক্ষেপ গ্রহণ করেন।
কি কি করবেন তাহলে দাদা যদি না করে?
বৃহত্তর আন্দোলন হবে, রক্তক্ষয়ী আন্দোলন হবে, মানুষের পাশে ফরওয়ার্ড লোক আছে, আর কেউ নেই।
নেতা তো এতক্ষণ বললেন, আপনারা জানেন যে তোর্সা ফাঁসির ঘাটে আমরা একটা দ্বিতীয় সেতু চাইছি, সড়ক সেতু। এর আগে আজকে প্রয়াত জননেতা কমল গৌড় জন্মদিন, কমল গৌড় নেতৃত্বে তোর্সা সড়ক সেতু দীর্ঘদিন আন্দোলন হয়েছিল ও বামফ্রন্ট সরকার সেই দাবি মেনে তোর্সার প্রথম সড়ক সেতু করলো। তারপরে এই দ্বিতীয় সেতু এখন খুবই প্রয়োজন। জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, কোচবিহার জেলার সাতটা ব্লকের প্রায় বারো লক্ষ সাড়ে বারো লক্ষ লোক একটা বিশাল অংশ এই এলাকাতে যাতায়াত করে। বর্ষাকালে আঠারো কিলোমিটার ঘুরে যেতে হয়। অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড খুবই দুর্যোগ অবস্থায় পড়ে। মা বোনরা সময়ের জন্য অ্যাম্বুলেন্সের সন্তান প্রসব করে ফেলে, তবু এই সেতু হচ্ছে না। আমরা চাই যে কেন্দ্রীয় সরকার নজর দিক, রাজ্যের সরকার নজর দিক। রাজ্যের মুখ সামনে বাজেট, আমাদের কেন্দ্রের বাজেট, কোনো সরকারই এটা দেখছে না। অনেক কথা বলা হচ্ছে, অনেক উন্নয়নের কথা বলা হচ্ছে, কিন্তু ফাঁসির ঘাটের সড়ক সেতু একটা মৌলিক দাবি। আমাদের কোচবিহার ফরওয়ার্ড ব্লকের দক্ষিণ এলাকার যে কমিটি, শহরের যে কমিটি, তারা যে যৌথ আন্দোলন ডাক দিয়েছে আজকে, আন্দোলনকে আমরা জেলা পার্টি ফরওয়ার্ড ব্লক সমর্থন করছি, মদত দিচ্ছি। এটাকে আরও জোরদার করতে হবে এবং এই এলাকার জনগণ মানুষের সমর্থন চাইছি।